খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আজ সাত সকালে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বা ইডির হানা হুগলির রিষড়ায়। আজ মানে বুধবার সাত সকালে রিষড়া পুরসভার 22 নম্বর ওয়ার্ড এলাকার 17 নম্বর লক্ষ্মীপল্লী থার্ড লেনের একটি বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছে ইডি। বিশেষ সূত্রে খবর, ওই এলাকার একটি বাড়ি হুন্ডি বা হাওয়ালার মাধ্যমে আর্থিক লেনদেন সংক্রান্ত একটা মামলায় ওই অভিযান। 17 নম্বর লক্ষ্মীপল্লী থার্ড লেনে যে বাড়িতে তদন্তকারীরা গিয়েছিলেন, সেখানকার বাসিন্দা জনৈক কৈলাস কুমার বর্মা হুন্ডি কারবারি বলে স্থানীয় সূত্রে খবর। কৈলাসের দুপুত্র এলাকাবাসীরা জানাচ্ছেন, ওই পরিবারের কোনো সদস্য পাড়ার কারোর সঙ্গে তেমন মেলামেশা করেন না, তাই তাদের পেশা বা কারবার সম্পর্কে তারা বিশেষ কিছুই জানেন না। তবে কেউ কেউ শুনেছেন যে হুন্ডি কারবারের সাথে তারা যুক্ত। স্থানীয় সূত্রে খবর, বুধবার সকালে তিনটি গাড়িতে 6 সিআইএসএফ জওয়ানকে নিয়ে মোট 5 ইডি আধিকারিক ওই বাড়িতে ঢোকেন। সকাল 10টা পর্যন্ত বাড়ির সদস্যদের জিজ্ঞাসাবাদ করেন তারা। স্থানীয় এক বাসিন্দার কথায়, ওই পরিবারের লোকজন ভীষণ আত্মকেন্দ্রিক। চায়ের দোকানে মাঝে মধ্যেই দেখা হয়, তবে বিশেষ কথাবার্তা বলেন না। তাই দীর্ঘদিন ধরেই রিষড়ার লক্ষ্মীপল্লী এলাকায় বসবাস করেও তারা কিন্তু একটু আলাদাই থাকেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।